ডিম।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি Sathi's Kitchen-এ। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী খাবার সিদল রান্না। আর এই সিদল রান্না করতে কিন্তু মানে সিদল প্রস্তুত করতে কিন্তু অনেক কষ্ট লাগে। আর সিদলটি সম্পূর্ণ প্রস্তুত হওয়ার পর এই হচ্ছে সিদলের অবস্থা। আমি আজকে নিয়ে নিয়েছি দুটি সিদল, আর দুটো সিদল দিয়ে কিন্তু অনেকটা পরিমাণই তরকারি হয়ে যায়। তো সিদলটা রান্নার আগে আমাদেরকে একটু গ্যাসের চুলায় হোক বা আগুনের তাপে একটু ঝলসে নিতে পারেন, অথবা যেহেতু আমি আগুনে করছি না তাই এভাবে তাওয়ার মধ্যে একটু এপাট এপিট ওপিট করে ভেজে নিতে পারি।
Production.
একটু ভালোভাবে ভাজা হয়ে গেলে, দু এপিট ওপিট দুপিট ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে পানি দিয়ে দিব। আর পানিটা কিন্তু মোটামুটি গরম থাকে, ওই গরমের মধ্যেই ধুতে হবে। পাশাপাশি আমি একটি হাঁড়িতে কিন্তু একটু পানি নিয়ে নিয়েছি, পানিটা আমি একটু গরম করব। আর এই যে দেখুন সিদলটি পানির মধ্যে দিয়ে দিয়েছি। যখন আপনার সহনীয় হয়ে যাবে, হাত দিতে পারবেন, তখন এটাকে একটু ধরে ভালোভাবে একটু কচলে নিতে হবে এবং তারপরে ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। এবং ধোয়ার পর আমি যে গরম পানিটি করেছি তার মধ্যে আমি একটি বাটিতে একটু সামান্য পরিমাণ গরম পানি দিয়ে এই সিদল দুটি ওর মধ্যে ভিজিয়ে রাখবো এবং ভিজিয়ে রাখলে এটা কিন্তু একেবারে খুলে যাবে এবং মানে একেবারে লিকুইড হয়ে যাবে।
Production.
এই যে বাটিতে আমি এভাবে ধুয়ে নিয়েছি আর চিপে নিয়েছি ভালো করে। আর এখন আমি এই গরম পানিটি তার মধ্যে ঢেলে দিচ্ছি। এদিকে আমি চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। আমি চুলায় একটি প্যান নিয়ে নিয়েছি, আর এখানে আমি ব্যবহার করব আজকে সর্ষের তেল। আর দর্শক, আমি আজকে যে সর্ষের তেলটা ব্যবহার করছি, আমি কিন্তু এটা নিজে সরিষা কিনে আমি ভেঙে নিয়ে আসি, কারণ খাঁটি সর্ষের তেলটা ব্যবহার করার জন্য। আর সর্ষের তেল অনেক উপকারীও। তো সিদল রান্নার জন্য আমাদের লাগবে পেঁয়াজ কুচি, রসুন থেতো করা অথবা কুচানো, কাঁচামরিচ কুচি। তো পেঁয়াজটা আমি দুটো সিদলের জন্য এক কাপ পরিমাণ দিয়েছি, আর রসুনটা এক কাপের চেয়ে একটু কম দিয়েছি। রসুনটা কিন্তু একটু বেশি দিতে হয়, বেশি দিলেই ভালো লাগে। আর আমি তেলের মধ্যে দিয়ে এখন একটু এটাকে হালকা ব্রাউন করে ভেজে নেব। আর দর্শক, একটা কথা বলে রাখি, আসলে আমি কিন্তু পেঁয়াজ রসুনটি লাল হওয়ার পর সমস্ত মশলাগুলো দিব, কিন্তু মশলার ভিডিওটি আসলে এখানে স্কিপ হয়ে গিয়েছে, আর এর জন্য আমি আপনাদেরকে মুখে বলে দিব, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো পেঁয়াজ লাল হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরার গুঁড়ো এবং গরম মশলার গুঁড়া আর রসুন বাটা দিয়ে দিব। আর আদা বাটা আপনারা চাইলে দিতে পারেন। আর আমি যেহেতু আজকে মাছ দিয়ে রান্না করব, তো আমি আজকে আদা বাটাটা দিব না। আর এই সিদল কিন্তু অনেকভাবেই খাওয়া যায়, যেমন মাছ দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে, কেউ আবার লাউয়ের কচি পাতা দিয়ে চটচটি করে রান্না করে। তো আমি আজকে রান্না করছি মাছ দিয়ে। আমি আজকে নিয়ে নিয়েছি রুই মাছ। আর মূলত মাছটা আপনারা এমন নির্বাচন করবেন যে মাছটি একটু বড় হবে এবং মাছটিতে যেন একটু কাঁটা কম থাকে, কারণ কাঁটাটা আমরা যদিও বেছে নেব, তারপরেও বেশি ছোট মাছ দিলে কাঁটাটা বেশি থাকে। তো আমি তিন পিস মাছ ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং মাছটি আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মাছটি আমি একটু কষিয়ে মাছটিকে আমি উঠিয়ে নেব এবং তারপরে আমি মাছটিকে ভালো করে আমি কিন্তু কাঁটাগুলো মাছের বেছে নেব। আর এ পর্যায়ে আর একটু ভালো করে আমি মাছটি কষিয়ে নিচ্ছি। মাছ কষানো প্রায় হয়ে গিয়েছে। আর এই সিদলের সিদল খাওয়ার মেইন উপকরণ কিন্তু ঝাল। এটা কিন্তু একটু সাধারণত ঝাল ঝাল করেই বেশি রান্না করে। আর আমি এতে কাঁচামরিচও অ্যাড করব, কিন্তু লাল মরিচের গুঁড়োটাও একটু দিতে হবে, কারণ এটা যতটা একটু ঝাল ঝাল করে রান্না হবে ততটাই খেতে কিন্তু বেশি ভালো লাগবে। তো আমি মাছগুলো উঠিয়ে নিয়ে এখন আমি যে সিদলটি ভিজিয়ে রেখেছিলাম, এই যে দেখুন সিদলটি কিন্তু লিকুইড হয়ে গিয়েছে, প্রায় কচুর মতো। তো আমি সিদলটি এখানে দিয়ে দিলাম। এখন এটাকে আমি একটু অল্প অল্প করে পানি দিব আর ভালো করে কষিয়ে নেব। আর পানি সামান্য একটু কষিয়ে নেওয়ার পর আমি পানি দিয়ে কিন্তু আবার ঢেকেও দিব ভালোভাবে একটু সিদ্ধ হওয়ার জন্য। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি দিয়ে দিলাম আর ভালোভাবে কষিয়ে তারপরে আমি সামান্য পানি দিয়ে আমি এটা কিন্তু ঢেকে দেব। আপনার যদি মনে হয় যে না এখানে বেশ পরিমাণ পানি আছে, তাহলে আপনি প্রথমে দিবেন না, পরে যখন পানি লাগবে তখন আপনি অল্প অল্প করে পানি অ্যাড করবেন এবং ভালোভাবে একটু করে কষিয়ে নেবেন। আর দর্শক, এই সিদল কিন্তু রান্না করতে, মানে সিদলটি তৈরি করতে আসলে এটা গ্রামে বেশিরভাগ করা হয়, শহরে আমাদের পক্ষে এটা আসলে সম্ভব হয় না, কারণ কচু লাগে আর এগুলোকে পুরোপুরিভাবে ম্যানুয়ালি করতে হয়। এটা কিন্তু সম্পূর্ণভাবে হাতে একদম কচুর ডাঁটা ছেলা থেকে শুরু করে সমস্ত মশলাগুলো সম্পূর্ণ এগুলো ম্যানুয়ালি হামানদিস্তায় কুটে তারপরে শিলপাটায় বেটে এগুলো কিন্তু করতে হয়। এটা কিন্তু ব্লেন্ডারে করলে আসলে হবে না। তো দেখুন আমি এর মধ্যে অনেকটাই কষানো হয়ে গিয়েছে, পানিও শুকিয়ে গিয়েছে। আর এ পর্যায়ে আমি মাছগুলো যে তুলে নিয়েছিলাম, মাছগুলো আমি কাটা বেছে নিয়েছি, আর এই মাছগুলো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি। আর মাছগুলো দিয়ে আমি আবার ভালোভাবে কষিয়ে নেব। যদি পানি প্রয়োজন হয় আমি পানি দেব, আর যদি না প্রয়োজন হয় তাহলে আমি দেব না এবং খুব ভালোভাবে কষতে থাকব। লাগলে সামান্য পরিমাণ দিব। আর শেষের দিকে আসলে অত পানি দেওয়ার প্রয়োজন হয় না। এখন শুধুমাত্র চুলার আঁচটি কমিয়ে দিয়ে আমরা এটাকে শুধু কষতে থাকব। আর এটা কিন্তু যতই বেশি করে আপনি ভালোভাবে একটু ভুনবেন ততই কিন্তু খেতে বেশি টেস্টি হবে। আর সিদলে কিন্তু ধনে পাতা বা পুদিনা পাতা দেওয়ার কোনো প্রয়োজন হয় না। তারপরে যদি চান দিতে পারেন, তবে না দিলেও টেস্টটা কিন্তু বেশ ভালো হয়। আর এই সিদল রান্না করার পর গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো দর্শক দেখেন প্রায় অনেকটাই হয়ে গিয়েছে কষানো, উপরে তেলও মোটামুটি ছাড়তে শুরু করে দিয়েছে। তেল যখন পুরোপুরি ছাড়া হয়ে যাবে তখন কিন্তু এটা হয়ে যাবে। এই যে দেখুন, এটি অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু লেগে যাবে প্যানে। আর আমার সিদল রান্না অলমোস্ট হয়ে গিয়েছে। সিদল রান্নাটা প্রায় হয়ে গিয়েছে, তেলও উপরে উঠে গিয়েছে। আর আমি এখন এটাকে নামিয়ে নেব এবং একটি বাটিতে সার্ভ করে নেব। আর দর্শক দেখতেই পাচ্ছেন দুটা সিদলের তরকারি কিন্তু বেশ অনেকটাই হয়েছে। আমি একটি বাটিতে সার্ভ করে নিলাম এবং সার্ভ করার পর আমার উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী এই হচ্ছে আমার সিদল রান্না। তো দর্শক, আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন আর কষ্ট করে একটু সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের আপনারা যদি একটু উৎসাহ দেন তাহলে আমি পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি আমার ভালো লাগবে, আগ্রহী হব। তো আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এত ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য। আজকের মতো এখানেই, পরবর্তীতে দেখা হবে আবারও কোনো সুন্দর রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ।